নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা আর তোমরা দেখছো Pramilar salaighor। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি প্লাস্টিক বস্তার উপর সুন্দর একটি ডিজাইন। চলো দেখে নিই কীভাবে ডিজাইনটি তৈরি করেছি। বন্ধুরা, একটি প্লাস্টিক বস্তায় বাঁদিকে 4 আঙুল ছেড়ে দিয়ে সবুজ উল দিয়ে, গাঢ় সবুজ উল দিয়ে প্রথমে তিনটি ঘর তুলেছি, তার নিচে দিয়ে দুটি ঘর, আবার তিনটি ঘরের মাথা দিয়ে দিয়ে এক সূচ ঢুকিয়ে আবার নিচে দিয়ে দুটি ঘর, আবার তিনটি ঘর, তিনটি ঘরের মাথা দিয়ে আবার তিনটি ঘর তুলেছি, আবার নিচে দিয়ে দুটি ঘর। এইভাবে পুরো আসনটায় আমি সবুজ লাইন টেনে নিয়েছি, তারপর চৌকো ছক করে নিয়েছি। দেখো বন্ধুরা আমি কিভাবে করেছি। তারপর আবার 17টা ঘর বাদে একইভাবে আবার আর একটা সবুজ লাইন টেনে নিয়েছি। এইভাবে পরপর 17 ঘর বাদে সবুজ লাইন করে নিতে হবে পুরো আসনটায় এক একটা করে। এই যে এরপরে আমি দেখাবো কিভাবে চৌকো করেছি। চৌকো ঘর এর গাঢ় সবুজ উল দিয়েই পুরো সোজাসুজি দুটো তিনটে ঘর বাদ দিয়ে সোজাসুজি উল দিয়ে চৌকো ঘর করে নিয়েছি। মাঝে 21টা ঘর থাকবে, 21টা ঘরের পরে ওই পরপর পরপর চৌকো ঘর করে নিতে হবে। এবার নীল উল দিয়ে 8টি ঘর তুলেছি বাঁদিকে, আবার ডান দিকে এই সোজাসুজি 8টি ঘর, আবার ডান দিক দিয়ে 7টি ঘর, আবার বাঁ দিক দিয়ে 7টি, ডান দিক দিয়ে 7টি, তারপর 6টি, ঠিক গুণ চিহ্নের মতো লাগছে, তো 6টি 5টি এইভাবে। এরপরে হলুদ উল দিয়ে অন্য কালারের উল দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এই 4টি 4টি 4টি, তারপর 3টি, এই যে 3টি, 2টি, 2টি, 1টি, এইভাবে করে ফেলেছি। এরপরে এই যে 8টি ঘর পরে মাঝখানে ঘর থেকে তুলে 8টি ঘর পরে একটা ঘর তুলেছি, আবার নিচ দিয়ে দুই দিক দিয়ে দুটো করে ঘর তুলেছি। ডিজাইনের নিচে দিয়ে দুই দিক দিয়ে দুটো করে ঘর তুলে করেছি। দেখো বন্ধুরা, সোজাসুজি। এই যে উপরের দিকটা হয়ে গেছে, আবার নিচের দিকটা লাল উল দিয়ে করেছি, আটটি ঘর বাদে একটা ঘর তুলেছি, দুই দিক দিয়ে দুটো করে করে একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে এখানে। দেখতেও কতটা ভালো লাগছে। এভাবেই তোমরা পুরো আসনটা করে নেবে। দেখো এখানে কতটা সুন্দর লাগছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে ও ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।